I'm <tries> নবী বললে ওই জান্নাতের নিচে দিয়া নদী প্রবাহিত হবে সাহাবাই کرام কই আর রাসূলুল্লাহ আর নবী ওগো দয়ার নবী আপনার কাছে জানতে চাই ওই জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে কত দিন রাখবে আমার নবী বলে আমার আল্লাহ তাআলা যদি আমার এক মাস বলতো আমি আমার আল্লাহ তালার কাছে এক বছর বলতাম আমার আল্লাহ যদি এক বছর বলতো আমি আল্লাহ তালার কাছে 10 বছর চাইতাম এই জন্য আমার আল্লাহ তাআলা আমি নবীর কাছে দিছে আমার কোন উম্মত যদি জান্নাতের মধ্যে যায় ওই উম্মতকে আমার আল্লাহ তাআলা খালিদিনা ফিহা চিরস্থায়ী জান্নাতের বাসিন্দা বানিয়ে দিবে জবান খুলে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার আল্লাহু ওই জান্নাতের চিরস্থায় শুধু বাসিন্দা বানাবে না আমার আল্লাহ তালা শ্বাসে একটা শব্দ ব্যবহার করছে আবাদা আল্লাহ কয় বান্দারে ও আমি আল্লাহর বান্দার দলেরা হলিদিনা ফিহা আবাদা ওই জান্নাতের বাসিন্দা হওয়ার পরে তুমি বান্দা জান্নাত থেকে বের হইতে চাইবা না আল্লাহ গো আমি তো জান্নাতের মধ্যে থাকতে চাই ওই জান্নাতে কারা কারা যাবে এবার আমার আল্লাহ তালা কোরআনুল কারিমের মধ্যে মধ্যে কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন ওই জান্নাতের মধ্যে তারা থাকবে যারা দুনিয়াতে আল্লাহকে সবচাইতে বেশি ভয় করেছে যারা দুনিয়াতে আল্লাহকে সবচাইতে বেশি ভয় করেছে আরে আল্লাহকে ভয় শুধু করে নাই রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদুআন যারা আমার আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছে আমার আল্লাহ যাদের প্রতি সন্তুষ্ট হয়েছে তারা ওই জান্নাতে থাকবে এবার বলেন আমরা আল্লাহ তাআলার বান্দা আল্লাহ আমাদেরকে যেভাবে চালাইতেছেন আমরা

সরি নালবহর আর একটা সিলেক্ট জালালাবাদ থানা নালকোট আমার ফেসবুক আইডিতে লাইব্রেরি এটা এখনো আছে দেখেন এটাতে না আমরা ভিতর থেকে শয়তানে আমরা কেমনে জাগায় আমার দিনের বেলা যেখানে মাফিল ছিল তার আমার পঁয়তাল্লিশ হাজার টাকা হাত দেওয়া নির্দিষ্ট দিয়ে দিছে রাত্রিবেলা যেখানে মাফিল চল্লিশ হাজার টাকা হাত দেওয়া নির্দিষ্ট যেভাবে দিয়ে দিছে

আমার ভিতরে এই চিন্তা জাগাইয়া আফসুস লাগাই দিতেছে আমার সম্পদের ব্যাপারে আসলে আফসুস যদিও লাগে সাথে সাথে এমন কুমন্ত্রণ আসলে শুধু পড়বেন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল এটা যখন পড়বেন দেখবেন শয়তান কোন কিরে কার কাছে আইলাম এই আমার লেঞ্জের ভিতর আগুন লাগাই দিছে কারণ শয়তানের সবচাইতে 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 ভয় পায় আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া এই জন্য বেশি বেশি এটা পড়বেন দরকার আছে নি তাইলে আমার বাবা বন্ধুরা আমি আপনাদেরকে জিজ্ঞাসা আল্লাহর প্রতি সন্তুষ্ট তারকা লাগবে সবাই কম বেশ উত্তর দিবেন হুজুর আমরা আল্লাহর প্রতি সন্তুষ্ট কিন্তু ওরা দোয়া আমার আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট কিনা যদি আপনাকে প্রশ্ন করা হয় আপনি কি বলবেন বন্ধু আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হবে কেমনে আপনি তো সুদের টাকা খান আসেনা এমন সুদখ নামাজ ও পরে সুদো খায় আসেনি এমন নামাজও পড়ে শুধু খায় আসে না নাই আল্লাহর নবী বলেন ওরা দুয়ার এর অন্তর্ভুক্ত হওয়ার জন্য আল্লাহকে তোমার প্রতি রাজি এবং খুশি করানো লাগবে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবীজি আপনার কাছে জানতে চাই আল্লাহকে খুশি করার জন্য আমাদেরকে কি করা লাগবে নবী কয় জালিকা লিমান খাশিয়া রাব্বা আল্লাহকে খুশি করার জন্য দুনিয়াতে আল্লাহকে সবচাইতে বেশি ভয় করা লাগবে ইয়া রাসূলুল্লাহ নবী গো আল্লাহকে ভয় করলে লাভ বাকি আমার নবী বলে এক নাম্বার লাভ হইল যারা আল্লাহকে ভয় করে তারা কোনদিন নামাজ ছাড়ে না আল্লাহকে ভয় করলে হারাম খায় না আল্লাহকে ভয় করলে সুদ খায় না আল্লাহকে ভয় করলে পরের হক মেরা মেরা খায় না আল্লাহকে ভয় করলে কোনদিন দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর ইবাদত থেকে দূরে থাকে না জবান খুলে বলেন আল্লাহু আকবার ও মুসলমানের দরেরা তো সামনে রমজান মাস আসতেছে এই রমজান মাসে অনেক মানুষ জাকাত আদায় করবে। আপনারা অনেকে জাকাত আদায় করার সময় আল্লাহর লগে বাটফারি করেন বলে হুজুর কেমনে কইলেন আল্লাহর লগে আমরা বাটফারি করি দুনিয়াতে এমন সম্পদওয়ালা আছে যারা তাদের জাকাত আদায় করে না মাত্র দশটা বিশটা পঁচিশটা লুঙ্গি আই না দশটা বিশটা কাপড় আই না মানুষের গুজা মিল দেয় আসিনি এমন আছে

এ পরীক্ষার ভিতর আছে মাউয়াল যাকাত যাকাতের পরিচয় লেখা ও এ যাকাতের পরিচয় আমি পাইলাম এ যাকাতের সর্বনিম্ন বিস্তারিত আলোচনার মধ্যে শেষের অংশ লক্ষ্য করে দেখলাম যে যাকাত যারা দেয় যাদেরকে দেয় মনে করেন আমি জাকাত দেই আমার মুরব্বি যাকাত আমার মুরব্বিরে আমি যাকাত আবার রাগ করেন না আমরার দাম কেমনে আমি বাড়াই এমন দেখেন মনে করেন আমি জাকাত দেই মুরব্বী আমার বাড়িতে জাকাত নেওয়ার জন্য আসছেন আমি ওনারে একবার হালা হালা মনে করি মানে তার কোনো দামে নাই জাকাতের জন্য আসছে এই জন্য কিন্তু হাদিস শরীফে দেখলাম আল্লাহ নবী কয় যে জাকাত দেয় সে দামি না যে জাকাত তোমার কাছে নিতে আসে সে দামি কি সুবহানাল্লাহ নাই সুবহানাল্লাহ আর জোরে বলেন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহু আকবার আস্তে কইবেন আল্লাহু আকবার তো জাকাত যে দেয় সে দামি না যে নেয় সে দামি যে নেয় বসতে দেন না কেন হুজুর কি জনাব নারে রহমান সাহেবের আগমন আলোচনা করবেন আমাদের কুমিল আলিয়া মাদ্রাসায় জিনারা আমাদের একবার অনেক সিনিয়র ওনাদের সাথেই উনি পড়ালেখা করেছেন বলছেন সাইফুদ্দিন ভাই না আমি আপনার কথা বলছিলাম ভাই পরে বলার পরে চিনছেন উনি দোয়া আচ্ছা আল্লাহ যেন কবুল করে জোরে বলেন আমিন আমার পরে হুজুর আপনাদের কিনে মূল্যবান আলোচনা করবেন আমি আসি আপনাদের কাছে আরো অল্প কিছুক্ষণ শুনবেন না ইনশাআল্লাহ আমার কথাটা শেষ করি যে কথা বলতেছিলাম রমজান মাস আসছে অনেক মানুষ যাকাত রাখে মানুষের কাছে কম বেশ করে করে দেয় মানুষকে কাপড় দ্বারা লুঙ্গি দ্বারা সাধারণ ভাবে বুঝ দিয়ে দেয় না রে মুসলমান আপনি যদি এক লক্ষ টাকার মালিক হন এই এক লক্ষ টাকার মধ্য থেকে আপনার যাকাত নির্দিষ্ট পরিমাণ আড়াই পার্সেন্টের মানে আড়াই হাজার টাকা আপনি ভাগ করে দিয়ে দিতে হবে গরীবদেরকে হুজুর কেন কারণ জাকাত মানুষের সম্পদকে পবিত্র করে সুবহানাল্লাহ বলেন জাকাত মানুষের সম্পদের নির্যাস জাকাত মানুষের সম্পদের অবশিষ্ট অংশ এজন্য আপনি নির্দিষ্ট পরিমাণ জাকাত দেওয়া লাগবে হুজুর জাকাত কখন দিব জাকাত দেওয়ার ধারাবাহিকতা কি অথবা জাকাত দেওয়ার বিধানটা আমাদেরকে বলে দেন জাকাত আপনি তখন দিবেন যখন আপনি দুনিয়া জমিনে সর্বনিম্ন 7.5 বরি স্বর্ণের মালিক হবেন কয় বরি

এই বোকা জানে না জাকাত দেওয়ার কারণে তার সম্পদ বেড়ে যায় মারহাবা পড়েন হুজুরকে সুন্দর করে নিয়ে আগে খাওয়ান জাকাত দেওয়ার কারণে সম্পদের কি হয় তারা কি হয় বারে কি হয় তা আপনি এক মনে করেন এখন বর্তমান বাজারে এক বুড়ি স্বর্ণের দাম এক লক্ষ দশ হাজার টাকা কত টাকা এক লক্ষ দশ হাজার ছয়শ টাকা এক বুড়ি স্বর্ণের দাম তো এই বড়ি পরিমাণ হিসাব করলে সাড়ে সাত বুড়ি স্বর্ণের দাম কত পরে ধরেন আপনার সাত লাখ সাড়ে লাখ আট লাখ বিশ পঁচিশ টাকার মতো যায় পরে তো আট লাখ বিশ পঁচিশ টাকা যায় যখন পড়বে অথবা নয় লাখের কাছাকাছি পড়বে এখানে কি নয় লাখ টাকার মালিক আপনার আলিয়াবাদ এলাকায় মানুষ কি কম আছে না বেশি আছে এমন 9 লাখ কিওলার মালিক অলরা সম্পদের যাকাত দেননি আমরা একটু হিসাব করে দেখিয়েছি এরা কি জবাব দেবে তো দেখবেন যারা নির্দিষ্ট পরিমাণ যাকাত আদায় করে না না আদায় করার কারণে এদের এই সম্পদগুলা কিভাবে তাদের কাছ থেকে খোয়া খোয়া যাচ্ছে এরা জানে না আল্লামা ঘটনা উনি বলছে উপর থেকে পড়তে দেখবে পাথরের মাঝখান দিয়ে ছিদ্র হয়ে যায় আলাদা হয়ে যায় ঠিক তেমন ভাবে একটা মানুষ জাকাত না আদায় করার কারণে তার সম্পদ কোন জায়গা দিয়ে পানির ফোটার মতো বিন্দু বিন্দু করে করে শেষ হয়ে যাচ্ছে সে নিজেও জানে সে নিজ জানে না এইজন্য নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিক হয়ে যাকাত আদায় করবেন যাকাত আপনার সম্পদকে পবিত্র করবে সম্পদের তারাক্কি نصیব করবে আল্লাহ তালা নির্দিষ্ট পরিমাণ সম্পদের যাকাত সম্পদের মালিক হওয়ার পর আমাদেরকে যাকাত আদায় করার তৌফিক দান করুন জোরে পড়েন না আমীন দাবীর মনোজוגদান তালার একজন বুজুর্গ বান্দা যিনি দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তালার সকল সম্পদ দুনিয়ার জমিনে পাওয়ার পরে নির্দিষ্ট পরিমাণ জাকা তাদাই করতেন ওনাকে প্রশ্ন করা হইল আপনি কেন আপনার সম্পদগুলো আপনি গরিব দুঃখীর মাঝে বিলিয়া দেন উনি বলে এগুলো আমার সম্পদ নয় এগুলো আমার আল্লাহ তালার পক্ষ থেকে আমাকে দেওয়া হয়েছে এজন্য সকল সম্পদ আমি আমার আল্লাহ তালার খুশির জন্য আমার কাছ থেকে মানুষকে দান করে দিচ্ছি সম্পদ দান করার কারণে কেন আপনার কি সম্পদের কমে যাচ্ছে না কমতি হচ্ছে না কমে যাচ্ছে না উনি বলেন না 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 আমার সম্পদের যাকাত আদায় করার কারণে মিসকিন মানুষকে দেওয়ার কারণে আমার সম্পদ দিন দিন আরো বেড়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে জোরে বলেন আল্লাহ আকবার আল্লাহু আকবার

তারা নামাজ আদায় করার জন্য একটা মসজিদের মধ্যে প্রবেশ করেছেন আর একজন ব্যক্তিকে ওই সাতজনের মাল পাহারা দেওয়ার জন্য রেখেও নারা চলে গেছেন কিছুক্ষণ পরে ওই আল্লাহর বান্দারা রেখে যাওয়ার সকল সম্পদ বনি কাফেলার যে মালগুলো আছে ওই মালগুলার মধ্যে হামলা করতে আগমন করেছে এমন কিছু দস্যু যাদেরকে বেদুইন বলা হয় আরবের মধ্যে তারা বসবাস করতে ওই বেদুইনারা হামলা করেছে রাহাজানি করে তাদের মালগুলো নিয়ে যাবে যখন তারা দেখলেন একজন ব্যক্তি দেখা যায় যে ব্যক্তি তার মালকে পাহারা দেওয়ার জন্য হাতে তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে এবার ওই বেদুইনেরা একজন ওই আল্লাহ পাত্রব্বুল আলমিনের পাহারা দার বান্দার সঙ্গে কথা বলে তাকে ব্যস্ত রাখলেন একজন পিছুন দিয়ে আরবের বণিক কা ফেলার মানুষগুলার সম্পদ মালামাল যা আছে সবগুলার মধ্যে তারা আগুন লাগিয়ে দিছে এবার ওই আল্লাহর বান্দা এক একা না পাইরা দৌড়াইয়া মসজিদ পর্যন্ত গেলেন আর যে ডাক দিয়ে বলে ও আল্লাহ পাত্রব্বুল আলমিনের বান্দা আপনাদের সকল মালের মধ্যে আরবের বেদুইনে ছেলেরা এরা আপনার মালের মধ্যে সম্পদের মধ্যে আগুন জ্বালিয়ে দিছে আল্লাহ পাকের সাতজন বান্দার মধ্যে একজন ছিলেন পাহারাদার আর একজন ছয় জন নামাজ আদায় করার জন্য যখন গেছেন এর মধ্যে পাঁচজন দৌড়ে দৌড়াইয়া তাদের মালকে বাঁচানোর জন্য আসতেছে আর একজন আল্লাহর বান্দা দৌড়ে দৌড়ে মালকে বাঁচানোর জন্য আসতেছে না এবার পাঁচজন আইসা তাদের সম্পদের দিকে তাকে দেখলে ওই পাঁচজনের সম্পদ জ্বলে পুরে চাই খাই হয়ে গেছে কিন্তু ওই আল্লাহর বান্দা যিনি দৌড়ে আসে নাই ওনার মালগুলা পুরে নাই কিন্তু যাওয়ার সময় ওনার মালগুলাকে ঢাকনা দিয়া গেছেন একটা কাপড় দ্বারা শুধু ওই মালের উপরের কাপড়টা শুধু ঝলে গেছে উনি আসার পরে পাঁচজন বলে আমরা দৌড়ে আসলাম আমাদের মালকে মায়া করে বাঁচানোর জন্য কিন্তু তোমাকে দৌড়ে আসতে দেখলাম না কারণটা কি তুমি বলো ওই আল্লাহর বান্দা বলেন অন্য কারণ কারণ আমি আমার নির্দিষ্ট পরিমাণ মালের জাকাত আদায় করেছি আদায় জাকাত করার পরে ওই মালকে রক্ষা করার দায়িত্ব ওই মনিবের যেই মনিব আমাকে জাকাত দেওয়ার কথা বলেছে আমার মনিবে আমার মালকে পাহারা দান করবে আমার মালকে রক্ষা করবে না আমি কেন যাব। এবারে পাঁচ জনের মধ্য থেকে একজন প্রশ্ন করলেন তাহলে তোমার মাল পুরে নাই ঠিক আছে তোমার মালটা যেটা দ্বারা ঢাকনা দিয়েছ সেটা পুরে গেছে তাহলে তুমি কি ওইটার জাকাত দাও নাই বলে আমার আমার স্ত্রীকে প্রশ্ন করা লাগবে বাড়ির মধ্যে যাইয়া ওই আল্লাহর বান্দা বলে স্ত্রী তুমি আমাকে বনি কাফেলা সামদেশে নিয়ে যাওয়ার সময় আমেনে নিয়ে যাওয়ার সময় যে একটা আমার ঢাকনা দেওয়ার জন্য কাপড় দিয়েছিল ওই কাপড়টা আমি যখন জাকাত নির্ধারণ করেছিলাম তুমি কই কাপড়টা আমাকে দিয়েছিলা ডাক দিয়ে বলে স্বামী গো এই কাপড়টা আমার কাছ থেকে আমাদের পার্শ্ববর্তী ঘরের একজন মহিলা সামান্য কিছু সময়ের জন্য ধার নিয়ে যাওয়ার কারণে আমি ওই কাপড়ের হিসাব আমি আপনাকে দেই নাই ও স্বামী শুনেন আর সকল সম্পদের হিসাব আমি আপনাকে দিয়েছি আপনি তার জাকাত আদায় করেছেন কেন কি হয়েছে ওই স্বামী বলেছে আমার সব বনি কাফেলার মাল ভালো ছিল কিন্তু ওই কাপড়টার জাকাত না আদায় করার কারণে ওই কাপড়টা জ্বলে গিয়েছে তাহলে বোঝা গেল আপনি যদি কোনো মানুষের কাছে লক্ষ লক্ষ টাকা পাওনা থাকেন যদি আপনার কাছে কোনো মানুষের ঋণ থাকে এখানে যদি 10 20 লাখ টাকা থাকে যদি এই টাকাটা পাওয়ার কোনো সম্ভাবনা থাকে ওই টাকারও যাকাত আপনাকে আদায় করা লাগবে ওই টাকারও যাকাত আপনাকে আদায় করা লাগবে ওই টাকারও যাকাত আপনাকে আদায় করা লাগবে এবার বলেন আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য দুনিয়ার জমিনের মধ্যে আমরা সবাই আল্লাহ তাআলার আদেশ অনুযায়ী সম্পদের নির্দিষ্ট পরিমাণ মালিক হওয়ার পরে জাকা আদায় করার দরকার আছে না আর যদি আদায় করার দরকার আছে মনে করে এখন থেকে সম্পদের হিসাব করবেন রমজানের শুরুর ভাগে আপনি আপনার জাকাতের টাকা মানুষকে দান করে দিবেন যেন একজন গরিব মানুষ এ জাকাতের টাকা ব্যবহার করে তার একটা রমজান মাস পুরা মাসটা সুন্দরভাবে কাটাইতে পারে কিন্তু আপনি এই জাকাতের টাকার দ্বারা সাধারণ কাপড় দিয়া সাধারণ একটা লুঙ্গি দিয়া মানুষকে গুজামিল দিবেন না না হয় আল্লাহর কাছে আপনি আপনা সম্পদের জন্য জবাব করা লাগবে আল্লাহর কাছে আপনার সম্পদের জন্য জবাবদিহিটা করা লাগবে আর শেষ আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিয়ে যাই আল্লাহ তালার বান্দা বান্দাজে তোমরা দাবি করেন যে তো দুনিয়ার জমিনে আসহাবুল জান্নতি হুমুল ফায়জুন যারা আল্লাহর खास বান্দা দুনিয়ার জমিন থেকে কবরে যাওয়ার পর যারা জান্নাতে যায় ওই জান্নাতি বান্দারা যে তো সফলকাম জান্নাতে যাওয়ার জন্য যে যে নেক আমলগুলা করা লাগে ওই নেক গুলা করবেন দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি মানুষের সঙ্গে সদাচরণের পাশাপাশি মা বাবার খিদমতের পাশাপাশি হালাল খাবার ভক্ষণ করবেন দেখবেন একদিন দুই দিন তিন দিন করে করে আল্লাহ তালা আপনার সম্পদও তারাকি দিবে আপনার ইমান এবং আমলের মধ্যে যেন যতটুকু আলোচনা করেছে জান্নাতে যাওয়ার জন্য যে আমল আমলগুলা করার দরকার ওই আমল গুলা এবং দুনিয়া জমিনে জাকাত আদায় করার কারণে আল্লাহ তালা যে আমাদেরকে প্রতিদান প্রদান করবে যেন নির্দিষ্ট পরিমাণ জাকাত আমরা আদায় করতে পারি প্রত্যেকটা সাবজেক্টের উপরে করার আল্লাহ তালা আমাকে আমল করার আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন সবাই জবান খুলে উচ্চ কণ্ঠে পড়েন আল্লাহ বিদায় আরোচ করছি সবাই খাস করে দোয়া করবেন ইনশাল আর যদি কখনো কোথাও আছি নির্দিষ্ট পরিমাণ আরেকটা সাবজেক্টের উপরে আপনাদেরকে কথা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব সবার কাছে দোয়া কামনা